ফুড স্টলগুলোতে যাবো, প্রত্যেকটা ফুড স্টলে ভালো ভিড় আছে।
আমরা খুব আনন্দের সঙ্গে জানাচ্ছি, বহু রাজবাড়ি থেকে রাজমাতা এসছেন।
যা বলেছিস, অন্যান্য টাইমের থেকে আজকে অনেকটাই ব্লগ, মানে
রোববার তার মধ্যে শেষ দিন আছে।
আমরা আশা করব ওনাকে আমাদের।
হ্যাঁ, অনেকটাই ভিড় আছে।
ভালো করে প্যাকেট করে দিতে বলিস, নাহলে রস মস মাখিয়ে। শীতকালে গরম গরম একটু চা খেতে ভালো লাগে। আর মেলায় এসেছি, আর বেরোনোর সময় দেখলাম চা খাই। চার দোকানটা এখন তুলনামূলক ফাঁকা আছে, চা খেয়ে যাবো। নমস্কার বন্ধুরা, আজ 29শে ডিসেম্বর, বছরের শেষ রোববার। আর সকালে ওয়েদারটাও ভালো আছে, কড়া রোদ উঠেছে। আজকে এখন মোটামুটি 9টা 5 বাজে। আর দিনের শুরুটা আমরা চা খেয়েই শুরু করি। এখন চা খাবো একটু, আর চলো বাইরে গিয়ে দেখাচ্ছি তোমাদের। শীতকাল পড়লেই এই বালিশগুলোকে রোদে দেওয়া আমাদের শুরু হয়ে যায়। বালিশ, লেপ কম্বল, আমাদের এই ব্ল্যাঙ্কেটগুলো গরম রোদে দিই যাতে কড়কড়ে গরম হয়ে যায়। শীতকালে প্রত্যেকের বাড়িতেই সাধারণত এরকম হয়, আমাদের বাড়িতেও তাই। এখন এই যে মা চা করছে এখানে, চা খাবো। আমাদের আজকে সকালের জলখাবারে আজকে আমরা খাবো হচ্ছে তোমার ঘুগনি করেছে মা আজকে। তো সকালবেলা ঘুগনি দিয়ে, মানে কুচানো পেঁয়াজ দিয়ে ঘুগনি দিয়ে, গরম গরম ঘুগনি দিয়ে শীতকালে, আর টাটকা পাউরুটি দিয়ে হেভি লাগে খেতে। তো সকালবেলা আজকে জলখাবারে টাটকা পাউরুটি দিয়ে ঘুগনি দিয়ে খাবো। তার একটু পর রুটিটা আনতে যাবো। আর আজকে আবার বেরোবো, বেরোনোর আছে আজকে আবার দুপুরের দিকে আছে, রোববার যেহেতু ছুটি ছাড়ার দিন আজকে, তো আজকে বেরোবো একটু। আমাদের কলকাতার শোভাবাজারে একটা খাদ্য মেলা চলছে, তো সেখানেই যাব আমি আর আমার একটা বন্ধু যাব। তো সেখানে গিয়ে দেখাবো তোমাদের মেলাটা। তো চলো এখন একটু চা খাওয়া যাক, দিনটা শুরু করা যাক। কারণ চা না খেলে সকালে ফ্রেশ লাগে না, মানে চা না খেলে দিনটা শুরুই হয় না। চাটা খেলে যেন মাথাটা ছাড়ে। অলরাইট, পুরো রেডি হয়ে গেছি। এখন বাজে 3:10 দুপুরবেলা। এখন বেরোবো, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বেরোবো। রেডি হয়ে গেছি পুরোপুরি। বন্ধুবান্ধবরা আসছে, তো আমি এখন মেট্রো করে যাবো। তো একটা বন্ধুর সাথে রবীন্দ্র সরোবর মেট্রোতে মিট করবো। এখন মেট্রো করে ফার্স্টে রবীন্দ্র সরোবর মেট্রোতে যাবো, তো সেখান থেকে তারপরে শোভাবাজার যাবো। তো চলো একেবারে রাস্তায় গিয়ে দেখা হচ্ছে। চলো এখন কুদঘাট মেট্রো স্টেশনের সামনে চলে এসেছি, এখন মেট্রো ধরবো, এগিয়ে যাবো। তো চলো এখন রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনে আগে যাবো, বন্ধুটা আসবে, বন্ধুটার সঙ্গে দেখা করে তারপর শোভাবাজারের দিকে এগোবো। তো চলো যাওয়া যাক। এখন কুদঘাট মেট্রো স্টেশনে চলে এসেছি, তো চলো এগিয়ে যাওয়া যাক। এখন আমি শোভাবাজার মেট্রো স্টেশনের সামনে এসে নামলাম, এই লাল মন্দিরটার সামনে দাঁড়িয়ে রয়েছে এখন। তো এখন যাবো শোভাবাজার রাজবাড়ি ডান দিকেই যাবো, তো মেলার ভেতরে যাই, তোমাদেরকে দেখাবো, চলো।
কৌশী রায়। আমি মানে এসেছি, মানে আমার সব থেকে বেশি ভালো লাগছে যে এটা রাজবাড়ির মধ্যে, মানে এই অ্যাটমসফিয়ারটা সব জায়গায় হয় না। চলে তো আমরা অনেক জায়গায় যাই, বাট এই অ্যাটমসফিয়ারটা একটা আলাদা, মানে এখানকার যে প্লেসটা, মানে দুটো মিলে একটা কম্বাইন্ড যে জায়গাটা আমরা।
শোভাবাজারে যে বাড়িতে পুজো হয়, যে শোভাবাজার রাজবাড়ি যে বাড়িতে পুজো হয় সেই বাড়িতে পুজো হচ্ছে, মেলাটা বসেনি, মেলাটা বসেছে হচ্ছে গোপীনাথ বাড়িতে, মানে পাশের বাড়িতে। চলো তোমাদের দেখাচ্ছি, চলো।
বার আয়োজিত হতে চলেছে কলকাতার বিখ্যাত এবং রবিবারে অভিনব 27 থেকে 29শে ডিসেম্বর বিকেল 3টে থেকে রাত 9টা।
অনুগ্রহ করে শুনবো, যাদের যাদের হয়ে গেছে একটু চেয়ারটা খালি করে দেবেন। অনেক বয়স্ক লোক আছে, তারা একটু বসতেও পারে।
সত্যিই খুব সুন্দর হয়েছে রে।
সাজিয়েছে, ভালো ভিড়, ভালো ভিড় রয়েছে, এখনই ভালো ভিড় পড়েছে। আমাদের আলো জ্বলেনি। ভেতরটা দেখায় বলো, ভেতরটা কেমন সাজিয়েছে।
আচ্ছা, বসিবের জন্য আর কিছু আনার দরকার নেই।
ফুড স্টলগুলোতে যাবো, প্রত্যেকটা ফুড স্টলে ভালো ভিড় আছে।
যা বলেছিস, অন্যান্য টাইমের থেকে আজকে অনেকটাই ব্লক, মানে হ্যাঁ, অনেকটাই ভিড় আছে।
রোববার, তার মধ্যে শেষ দিন আছে। প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল স্টলের নাম দেখানো। এখানে খাওয়ার স্টলের সাথে শাড়ি, কুর্তি, জ্যাকেট এসবের স্টল রয়েছে। মানে এখানে অক্সিডাইজড জুয়েলারির স্টল রয়েছে, দেখতে পাচ্ছ।
এরা নিয়ে যেতে পারে তো, টেবিল সব আছে।
স্যার, হোমমেড রসমালাই আছে, পিস কেক আছে।
সিটি স্কোয়ারে হলো না, ওখানে সবকিছুর ডেমো দেয়, আমি সবকিছু খেতে
রাজবাড়ি উনি হচ্ছেন বগুড়া রাজার বাজার রাজবাড়ি।
দাদা বলছি এই ল্যাংচা কত করে আছে?
নিল কি নিলি ভাই তুই?
আমি হচ্ছে ল্যাংচা নিলাম।
ল্যাংচা নিলি না মিহিদানা নিলি?
ল্যাংচা নিলাম।
ল্যাংচা 20 টাকা করে পিস।
আমরা জিজ্ঞেস করলাম, কিন্তু ওখানে আমাদের পছন্দ হয়েছে ল্যাংচা, তাই জন্য ল্যাংচা নিলাম।
ল্যাংচা কত? 20 টাকা করে নিল।
ল্যাংচা 20 টাকা করে।
20 টাকা করে নিল, 5 পিস নিয়ে নিল ল্যাংচা। 5 পিস নিল, যা ভালো, যা ভালো।
5 পিস নিয়েছি।
এই বছর তো ফার্স্ট টাইম করা হয়নি, নেক্সট ইয়ার আশা করছি আপনারা আবার
বেরোনোর সময় চা খাচ্ছি, চায়ের স্টলটা সামনেই পড়লো। আর বেরোনোর সময় দেখো 5টা বাজে প্রায়। আর শীতকালে গরম গরম চা, 12 মাসই চা খাই, শীতকালে গরম গরম একটু চা খেতে ভালো লাগে। আর মেলায় এসেছি, আর বেরোনোর সময় দেখলাম চা খাই, চায়ের দোকানটা এখন তুলনামূলক ফাঁকা আছে, চা খেয়ে যাবো। আর জলের বোতল কিনে নিলাম চায়ের দোকান থেকে একটা, চা খেতে খেতে তারপর বেরিয়ে যাবো।
আরে তবে খাওয়া যাক, মন্ডা মিঠাই যাওয়া যাক।
একটু গরম গরম চা খেয়ে নিলাম, চাটা ভালো হয়েছে। ঘোরাঘুরি হয়ে গেল, খাদ্য মেলা থেকে ঘুরে এবার বেরিয়ে যাচ্ছি। তো ভালো লাগলো বেশ, তবে অত্যাধিক দাম, তাই কিছু খাইনি। শেষে বেরোনোর সময় একটু চা খেয়ে নিলাম, বাকি জিনিসগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো এই হচ্ছে ব্যাপার। ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, মানে সন্ধ্যের দিকে এখন ভালোই ঠান্ডা পড়ছে। বিগত দু একদিন ধরে বেশ ভালো ঠান্ডা পড়েছে। আবার লাস্ট কয়েকদিন আগেও ঠান্ডাটা একটু কম ছিল, এখন আবার ঠান্ডাটা ভালো পড়েছে। তো গরম গরম চাটা খেয়ে বেশ ফ্রেশ লাগছে, কারণ শীতকালে চা খেলে বেশ ফ্রেশ লাগে। চাটা খেয়েছি, এবার আস্তে আস্তে মেট্রো স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছি। এখন বাড়ি যাবো, বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আজকের ব্লগটা বেসিক্যালি মানে যে ফুড ব্লগিং করছি তা নয়, মানে খাদ্য মেলাতে এসেছি তা বলে যে ফুড ব্লগিং করছি বা খাবারগুলোকে ডিটেলসে স্পেসিফিক্যালি তোমাদের দেখাচ্ছি তা নয়। আমার চ্যানেলের ব্লগ হচ্ছে সিম্পল লাইফস্টাইল ব্লগ। তো এই হচ্ছে বেসিক বেসিক জিনিস, মানে জীবনের প্রত্যেকটা মুহূর্তগুলো তোমাদের সামনে তুলে ধরবার চেষ্টা করছি। আজকে রোববার ছুটি ছাড়ার দিন, তো বেরিয়েছিলাম একটু বন্ধুদের সাথে দুপুরের পরে, তো এই মেলাটা ঘুরতে আসলাম, সেটা দেখালাম। তো এই হচ্ছে ব্যাপার। মেলাটা ভালো লাগলো ঘুরে, তোমাদেরকেও দেখালাম। ভালো ভিড় ছিল আর যেহেতু রোববার ছুটি ছাড়ার দিন, ভালো ভিড় ছিল আজকে মেলাতে, ভালো লাগলো বেশ ঘুরে। কালকে রাতেরবেলা বাড়ি ফেরার সময় আর ভিডিওটা এন্ডিং করা হয়নি। আর রাতের বেলা বলতে কালকে 6:30টার মধ্যে বাড়ি চলে এসেছিলাম। তো ভিডিওটা আজকে সকালবেলা এখন এন্ডিং করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে আমাকে একটু আশীর্বাদ করো, তোমাদের আশীর্বাদ পেলেই তো আমি দাঁড়াতে পারবো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানিও অবশ্যই। তাহলে আবার খুব আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি আরও নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো। তাহলে আজকের মতো টাটা, বাই।